তো এটা হচ্ছে পরীক্ষার যে ভূগোল পরিবেশ, তো এই প্রশ্নটা কিন্তু পেয়ে গেছি। তো এটার বিষয় কোড যেটা রয়েছে, বিষয় কোড হলো একশো দশ। তো বিষয় কোডটা হলো একশো দশ। তো তোমাদের কিন্তু সৃজনশীল যে প্রশ্নটা, এটা আমি পেয়ে গেছি এইচএসসি পরীক্ষার যে প্রশ্নটা। তো তো উত্তরগুলো দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল অল সেট করে ভিডিও দেখে লাইক করবে। তো এইচএসসি পরীক্ষার যে প্রশ্নটা, তো আমি এটা পেয়ে গেছি। তো তোমাদের কিন্তু পরীক্ষা হচ্ছে। তো এখানে এক এক একটা প্রথম একটা সৃজনশীল আসবে, সেটা হলো তোমাদের প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, এটা প্রথমে আসবে। তারপর তোমাদের খ নম্বর আসবে পরিবহন ভূগোল বলতে কি বোঝো। এই দুইটাই কিন্তু তোমরা ভালোভাবে শিখে যাবে, ক এবং খ। এবং বড় গ ছোট ক এগুলা তোমরা বানিয়ে তোমাদের সৃজনশীল জ্ঞান দিয়ে তোমরা লিখে ফেলতে পারবে, এবং এগুলো যদি ধারণা নিয়ে যাও তাহলে আর ভালো করে লিখতে পারবে। তো ক নম্বর, এই এক নম্বরে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, one two three four five six seven eight nine ten. Screenshot বা খাতায় লিখে নেবে ভিডিওটা থামিয়ে। এরপর চলে যাচ্ছি দুই নম্বর সৃজনশীলে। দুই নম্বর সৃজনশীলে রয়েছে তোমাদের যে নিহারিকা কাকে বলে এবং খতে রয়েছে নক্ষত্র বলতে কি বোঝো, এবং উপরে উদ্দীপক দেওয়া আছে এবং সম্পূর্ণ সৃজনশীলে ক খ ছোট গ বড় গ এগুলা দেওয়া আছে। তো এবং ছোট গতে দেওয়া আছে যে ক জ্যোতিষ্কের নাম উল্লেখ করে এর বিবরণ দাও, বড় গতে আছে খ এবং ছোট গ জ্যোতিষ্ক দুটির নাম সহ এদের বৈশিষ্ট্য তুলনামূলক বিশ্লেষণ করতে বলছে। তো এখান থেকে আমি দশ সেকেন্ড ধরে রাখছি, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবে, one two three four five six seven eight nine ten. এরপর হচ্ছে তিন নাম্বার। তো তিন নাম্বারটা এখান থেকে স্ক্রিনশট দিবে বা থামিয়ে ভিডিওটা থামিয়ে খাতায় লিখে নেবে। তো এখানে উদ্দীপক দেওয়া আছে, তারপর দেওয়া আছে ক নাম্বার। ক নাম্বারে দেওয়া আছে দ্রাঘিমাং দ্রাঘিমাংশ কাকে বলে, তো দ্রাঘিমাংশ কাকে বলে। এরপর খতে দেওয়া আছে আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝায়, এটা দিতে বলছে। ক এবং খটা ভালোভাবে শিখে নেবে, কারণ ক খ কিন্তু মেইন একটা সৃজনশীলের মেইন বলতে এই দুইটা তোমাদের যাই ওই ওইভাবে, বিশেষ করে ক নাম্বার, ক নাম্বারটা তো পরিবর্তন করার কোনো সিস্টেমই নাই। আর খ নাম্বারটা একটু হালকা তোমরা ওই বিষয়ের উপর লিখতে হবে, একটু ই করে লিখতে হবে। আর ছোটো ক বড় ক এই দুটো তোমরা সৃজনশীল জ্ঞান দিয়ে দিতে হবে এবং একটু ধারণা নিয়ে নেবে ভালোভাবে। এরপর হচ্ছে চার নম্বর সৃজনশীল। চার নম্বর সৃজনশীল উপরে একটা শখ দেওয়া আছে, তারপর দেওয়া আছে ক খ ছোট ক বড় ক, এবং তোমরা ভিডিওটা থামিয়ে স্ক্রিনশট দিবে বা ভিডিওটা থামিয়ে লিখে নাও বা এখান দিয়ে স্ক্রিনশট দিয়ে নাও। তো কথা রয়েছে স্থানীয় সময় কাকে বলে, খতে রয়েছে প্রমাণ সময় বলতে কি বুঝো ওটা দিয়ে বোঝায়। এরপর হচ্ছে ছোট গতে রয়েছে এ দ্বারা কোন ধরনের মানচিত্র নির্দেশ করে ব্যাখ্যা করতে বলছে, এবং বড় গতে রয়েছে বি ও সি ধারা কোন মানচিত্র নির্দেশ করে, মানচিত্র দ্বয়ের মধ্যে কোনটির মাধ্যমে জমির সীমানা চিহ্নিত করা হয় মতামত দিতে বলছে। তো এরপর রয়েছে পাঁচ নাম্বার। তো পাঁচ নাম্বারে রয়েছে তোমাদের, তো পাঁচ নাম্বার একটা চিত্র দেওয়া আছে এখানে। তো চিত্রটা গোল করে দেওয়া আছে এবং কোনো স্তর নেই এবং খুব কঠিন হয়, জীবাশ্ম দেখা যায়। তো তারপর একটা এখানে সৃজনশীলটা দেওয়া আছে। তো সৃজনশীলটা এখানে চিত্র, তারপর ক খ করে দেওয়া আছে। কত দেওয়া আছে খনিজ কাকে বলে, খতে থাকবে গুরুমণ্ডল বলতে কি বোঝায়, ছোট কতে থাকবে ওয়াই ধারা কোন শিলা নির্দেশ করে। তো এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখি, তারপর ভিডিও মানে অন্য সৃজনশীল চলে যাবো। One two three four five six. এর তো লগ্নি ভবন কাকে বলে, তো এই সৃজনশীলের জন্য আমি দশ সেকেন্ড ধরে রাখছি। One two three four five six seven eight nine ten. এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা এখানে লিখে নিতে পারো। তো এরপর রয়েছে সাত নাম্বার। তো সাত নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা দেখে তোমরা এখানে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নেবে। তো এখানে ক নম্বরে রয়েছে বায়ুমণ্ডল কাকে বলে এবং খতে রয়েছে বাণিজ্য বায়ু বলতে কি বোঝায়। এখানে আমি দশ সেকেন্ড ধরে রাখছি। One two three four five six seven eight nine ten. তো দশ সেকেন্ড হবে না আর কি, দশ থেকে গুণেই অফ করে দিচ্ছি আর কি। তো আট নম্বর একটা চিত্র দেওয়া আছে, এটা তোমরা খাতায় লিখে নেবে বা ভিডিওটা থামিয়ে স্ক্রিনশট দিয়ে রেখে দিবে বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নেবে। তো চিত্র, তারপর কত দেওয়া আছে উপসাগর কাকে বলে এবং খতে দেওয়া আছে গ্ল্যান্ড ব্যাংক কিভাবে সৃষ্টি হয়। এরপর হচ্ছে নয় নাম্বার। নয় নাম্বার হলো বায়ুমণ্ডল কাকে বলে। তো এখানে আমি দুইটা মিলিয়েই দশ সেকেন্ড ধরে রাখছি, দুইটা স্ক্রিনশট দিয়ে বা খাতায় লিখে নিতে পারো। One two three four five six seven eight nine ten. এরপর পরবর্তী পৃষ্ঠায় চলে যাওয়া যাক। তো এখানে রয়েছে দশ নাম্বার। দশ নম্বরে একটা বক্স দেওয়া আছে, তারপর হাওর কাকে বলে এই প্রশ্ন আছে। তারপর রয়েছে খ নাম্বার যে বাংলাদেশে বর্ষাকালে বেশি বৃষ্টিপাত সংঘটিত হয় কেন। তো খ নম্বরের প্রশ্ন রয়েছে বাংলাদেশের বর্ষাকালে বেশি বৃষ্টিপাত সংঘটিত হয় কেন, সেটা তোমাদের কাছে জানতে চাইছি। তো এখানে দশ second, one two three four five six seven eight nine ten. এরপর হচ্ছে এগারো নম্বর। এগারো নম্বরে প্রশ্ন উদ্দীপক দেওয়া আছে, এখান দিয়ে টিলা কাকে বলে এবং সম্পূর্ণ ইটাই দেওয়া আছে। তো এখানে এবং খ নম্বরে দেওয়া আছে স্থানীয় বসবাসের জন্য বন সমভূমির আদর্শ কেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল দিবে। আর যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসে কী প্রশ্ন লাগবে। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিও দেখতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।